গতকাল প্রধান উপদেষ্টা কয়েকজন উপদেষ্টা সহ এবং বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তি ব্যক্তি এবং বিদেশি সাংবাদিক সহ আয়নাঘর পরিদর্শন গিয়েছিলেন, যা বিপ্লবী সরকার সরকারের একটি প্রথম বিজয় বলে অনেকে মনে করছেন দেশি বিদেশি সাংবাদিকরা। এবং জাতিসংঘ গত জুলাই আগস্টের হত্যাকাণ্ডের ব্যাপারে নিন্দা জানিয়েছে। আয়নাঘর পরিদর্শনের সময় আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম বলে চিহ্নিত করেছেন কোন রুমে তাদেরকে আটক রাখা হয়েছিল ওই আন্দোলনের সময়। রুমের ভিতরে ছাড়া কোথাও আমার চোখ খোলা হয়নি, অর্থাৎ তাদেরকে যখন ধরে নিয়ে যাওয়া হয় তখন সারা রাস্তায় চোখ বন্ধ ছিল এবং যখন আয়নাঘরে তাদেরকে ঢুকানো হয় তখন তাদের চোখ খোলা হয়েছিল, এই বলে মন্তব্য করেছে এবং বয়ান দিয়েছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। পুরো বিশ্ববাসী যখন আয়নাঘর দেখলো, তারপরও ফেসিবাদী শক্তি সেটা অস্বীকার করার মতো নির্লজ্জ অবস্থান নিচ্ছে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। বুধবার সরকার নির্বাচিত সুনির্দিষ্ট কিছু গণমাধ্যম ও ভুক্তভোগীদের সঙ্গে নিয়ে আয়নাঘর নামে পরিচিত গোপন বন্দিশালা পরিদর্শনের বিষয়ে বৃহস্পতিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে তারুণ্যের উৎসবের সমাপনী অনুষ্ঠানে কথা বলেন আসিফ মাহমুদ। এ সময় নিজের অভিজ্ঞতার কথা স্মরণ করে আসিফ মাহমুদ বলেন, শুধুমাত্র রুমের ভিতরে ছাড়া আর কোথাও আমার চোখ খোলা হয়নি। আসিফ মাহমুদ বলেন, কিন্তু সেটা করে মানে অর্থাৎ অস্বীকার করে আওয়ামী লীগ কোনো লাভ হবে না, কারণ ইতিমধ্যে জুলাই অভ্যুত্থানে তাদের গণহত্যা আন্তর্জাতিকভাবে ডকুমেন্টেড এবং প্রকাশিত হয়েছে, যেটা করেছে জাতিসংঘ। আয়নাঘরও আন্তর্জাতিকভাবে ডকুমেন্টেড ও প্রকাশিত হবে। ফলে জাতীয় ও আন্তর্জাতিকভাবে একটি ফেসিবাদী গণহত্যাকারী শক্তি যারা গুম খুনের মাধ্যমে ক্ষমতায় টিকে ছিল, তারা আজীবন জনগণের শত্রু হিসেবে স্বীকৃত পেয়ে থাকবে এবং ঘৃণিত হয়ে থাকবে।